পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স এবং পদের নাম, গ্রেড ও মূল বেতনগুলো দেওয়া আছে। যেখানে প্রথমে রয়েছে উপমহাব্যবস্থাপক HRM and admin, পদ সংখ্যা 1টি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা ও বয়স দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী circular টি ডাউনলোড করে দেখে নেবেন, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। তো 2 নম্বর হচ্ছে উপমহাব্যবস্থাপক কমার্শিয়াল গ্রেড 4, পদ সংখ্যা 1টি। 3 নম্বর হচ্ছে ব্যবস্থাপক HRM admin grade 5, পদ সংখ্যা 1টি, মূল বেতন 91,000 টাকা। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো হলো সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে HR management relevant সাবজেক্টে 4 বছরের স্নাতক ডিগ্রি অথবা 3 বছরের সম্মানসহ 1 বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, ভাতা অন্যান্য সুবিধা এখানে আপনাদের দেওয়া আছে। cpgcbl এর পে স্কেল 2016 এ বিধিমালা 2017 অনুযায়ী বাড়ি ভাড়া, প্রতি বছর 2টি উৎসব বোনাস, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্যৎ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি নগদায়ন, গ্র্যাচুইটি, প্রকৃত চিকিৎসা খরচ পূর্ণভরণ সুবিধা এবং অন্যান্য প্রান্তিক সুবিধা ভাতাদি প্রাপ্য হবেন। কর্মকর্তা কর্তৃক আয়কর প্রদান করতে হবে। তো চাকরির ধরন 1 বছর শিক্ষানবিশকাল, 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগযোগ্য এবং পরবর্তীতে সন্তোষজনক কর্মমূল্যায়ন ভিত্তিতে চাকরির মেয়াদ 60 বছর পর্যন্ত নবায়ন করা হবে। তো এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন এবং বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে। আপনারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই circular টি ডাউনলোড করে ভালো করে দেখে নিয়ে আবেদনটি করবেন। তো এখানে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই cpgcbl.government.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি ডাউনলোড করবেন এবং অনলাইনে আবেদন বা আবেদন শুরু হবে 15/11/2024 খ্রিস্টাব্দ হতে 10/12/2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 11 ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 15/11/2024 তারিখে এবং আবেদনটি শেষ হবে 10/12/2024 খ্রিস্টাব্দ সকাল 11 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন এবং অবশ্যই এখানে কি কি কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো দেওয়া আছে। circular টি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আরও একটি কথা হলো, সেগুলো হলো কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড এর অনুকূলে 1000 টাকার MICR bank draft pay order. ইতোপূর্বে যারা 2 নং ক্রমিকে উল্লেখিত উপব্যবস্থা ও কমার্শিয়াল পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো বুঝতেই পারছেন, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই circular টি ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।